So beautiful, so elegant, just looking like a wow হয়েছে লুচিটা, ভালো হয়েছে।
চলো কুমড়োর লুচি কীভাবে বানালাম তোমাদেরকে দেখাই। কুমড়োটাকে নুন দিয়ে সেদ্ধ করে পেস্ট করে নিলাম। পেস্টটাকে সাইডে রেখে দিয়ে এবার ময়দাটা রেডি করে নিই। তো এখানে আমি শুধু ময়দা দিয়েছি, ময়দার সাথে আমি দিয়েছি একটুখানি সুজি। তো সুজি দেওয়ার পরে আমি দেবো একটুখানি নুন। নুন দিলাম, নুনটা দেওয়ার পরে জোয়ান দিলাম। জোয়ানটা অবশ্যই দেবেন, খেতে আরও ভালো লাগবে। আর এখানে দিলাম একটুখানি হিং। হিংটা কুমড়োটা আছে বলেই হিংটা দিলাম। তো হিং দেওয়ার পরে চিনি দিলাম। চিনিটা দেওয়ার পরে আমি বেশ কিছুটা তেল দেবো। কম তেল দিলে কিন্তু একদমই হবে না, তো একটু বেশি করেই কিন্তু তেলটা দিতে হবে। তো দেখো আমি প্রথমে একটুখানি তেল দিলাম। তেলের বোতলটা আমার অনেক শেষের মুখে ছিল, তো যেটুকু ছিল দিয়ে দিলাম, আরও কিছুটা তেল দিয়ে দিলাম। এবার আমি কুমড়োর পেস্টটাকেও ঢেলে দেবো একসাথে ভালো করে। কিছুটা ঢালবো, কিছুটা রেখে দেবো প্রথমে। তো দেখো অল্প দিলাম, অল্প রেখে দিলাম। এবার ভালো করে মাখাতে থাকবো। পরিমাণে যেমন লাগবে সেরকম দেবো, বেশি দিয়ে দিলে আবার নষ্ট হয়ে যাবে। মাখা হয়ে গেছে। এবার আমি তেল বুলিয়ে বেশ কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো। তো দেখো অনেকক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, প্রায় আধ ঘন্টার মতো। এবার লইগুলোকে কেটে আমি গোল গোল করে রেখে দিলাম। তারপরে লেচি কেটে ভাজতে থাকবো। তো দেখো লুচিটা কেমন ফুলেছে। তো দুটো একসঙ্গে দিয়েছি বলেই আমার ভুল হয়ে গেছিলো। তো এখানে দেখো সব লুচিগুলো কিন্তু খুব সুন্দরভাবে ফুলেছে। তো ঘুগনির রেসিপিটা অন্যদিন অবশ্যই দেখানোর চেষ্টা করব। আজকের ভিডিও এইটুকুই। কেমন লাগলো অবশ্যই জানাবে।